রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি পৃথিবীতে বহু মাখলুক বানাইছি, এক এক মাখলুকের জন্য আলাদা আলাদা খানা দিছি। আমি পাখি বানাইছি, পাখির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আলাদা আলাদা খানা দিছি। পাখিকে যদি তুমি বলো, পাখি তোমাকে গোশত রান্না করে দেই, তুমি গোশতগুলো খাও, পাখির ক্ষমতা নাই বড় বড় গোশতের টুকরাগুলো খাবে, হাড্ডি চাবাবে। আপনি যদি পিপিলিকাকে বলেন, পিপিলিকা আল্লাহ তোমাকে বানাইছে তো তোমার জন্য তো খানা নির্ধারণ করে দিছে। এখন পিপিলিকাকে যদি বলা হয়, কে তোমার জন্য আমি রোস্ট পাক করছি, এক একজন এক একটা রোস্ট খাইবা, পিপিলিকার বাবার ক্ষমতাও নাই, এক একটা একজন করে এক একটা রোস্ট খাবে। পিপিলিকাকে যদি বলা হয়, ও পিপিলিকা, আল্লাহ তোমাকে বানাইছে, তোমরা দশ কোটি পিপিলিকা এক হইয়া পাঁচ কেজি ওজনের একটা পাথর উঁচা করো, তোমরা তো দশ কোটি। পিপিলিকা বলবে, না না, এই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেন নাই। আল্লাহ মাখলুক বানাইছেন তো মাখলুকের জন্য খানাও নির্ধারণ করছেন, রাস্তাও নির্ধারণ করছেন। রে সাপ, তোর জন্য কিন্তু আমি রাস্তা নির্ধারণ করছি, তুই সুন্দর বাসে সুন্দরভাবে বসবাস করবি গর্তে, কিন্তু কোন সাপ যদি মাতব্বরি কইরা অহংকারী কইরা ক্ষমতা দেখায়া বলে, আমার দাঁতে কিন্তু অনেক বিষ, আমি গর্তে থাকব না, গর্ত থেকে বাইর হইয়া যদি সে চলাফেরা করে, ইনসানের নজরে পড়লে ইনসান তো পিটায়া মারবে, কারণ তোমার স্থান তো উপরে ছিল না, কেন তুমি উপরে আসলা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আলমে দুনিয়ায় বহু প্রাণী বানাইছি, বানায় আমি এক এক প্রাণীর জন্য আলাদা আলাদা খাদ্য দিছি। মাছকে যদি বলা হয়, মাছ আমি তোমারে স্বর্ণ সহ রূপা খাওয়াই, স্বর্ণ খাওয়াই, হীরামণি মুক্তা খাওয়াই, স্বর মাছ বলবে না আমার খাদ্য তো স্বর্ণ না, হীরামণি মুক্তা না। আল্লাহ কয়, বান্দা দুনিয়ায় আমি বিভিন্ন ধরনের মাখলুক বানাইছি, মাখলুক বানায় আমি প্রত্যেকটা মাখলুকের জন্য খানা ভিন্ন ভিন্ন কইরা দিছি। আপনি কবুতরকে যদি বলেন, কবুতর তরেতে আমি ভালোবেসে আমার ঘরে স্থান দিছি, আমি যে ঘরে থাকি ওই ঘরে তরে বাসা বাইদা আদর কইরা রাখি। কি কবিতর, তোমার জন্য আমি দেশি মুরগি রান্না কইরা রাইখা দিতে চাই, তুমি খাইবা? কবিতর বলবে না, দেশি মুরগির গোশত আমার জন্য না। আল্লাহ কয়, বান্দা আমি মাখলুক বানাইছি, দেখো এক এক মাখলুকের খানা এক এক রকমের। মৌমাছিকে যদি বলা হয়, রে মৌমাছি তোমার খাদ্য কি? মৌমাছি বলবে, আমার জন্য দশ কেজি মিষ্টি লাগে না, ওই যে দেখো না সরষ ফুল, আম গাছের মৌলার ফুল, এগুলো যখন আসে তখন আমার খাদ্য বাড়ে। আর বান্দা এগুলো নিয়া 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 তোমাদের সুস্বাদু মধু বানায়া দে। আল্লাহ কয়, বান্দা মৌমাছি দিয়া আমি মধু বানাইলাম। আল্লাহর নবী কয়, মৌমাছির যে মধুটা, এই মধুর অনেক উপকারিতা। আল্লাহর নবী মৌমাই মধুগুলোকে মধু নিজেও খাইতেন, কালো জিরা নিজেও খাইতেন, উম্মতদেরকেও খাওয়াইতে বলতেন। আর বলছেন, এই মধু আর এই জিরার মধ্যে আল্লাহ অনেক শেফা রাখছে। এজন্য মুআজ্জাজ মুহতারাম ভাই, আল্লাহ মাখলুক বানাইছে, এক এক মাখলুকের খানা এক এক রকমের। আল্লাহ কয়, বান্দা তরেও তো আমি বানাইছি।